আপনার জন্য এই সব কিছু করেছি, আপনার কাছে পৌঁছানোর জন্য, কনিষ্ক চ্যাটার্জি।
বাংলা সিনেমার পাশে দাঁড়ান, বাংলা সিনেমার পাশে দাঁড়ান, কথাটা এখন খুবই জনপ্রিয়। তো আমি এরই মাঝে খাদান সন্তানের রেষারেষির মধ্যে আমি বেছে নিলাম চালচিত্রকে। ট্রেলার দেখে আমার যতদূর ভালো লেগেছে চালচিত্রটা, আমার মনে হয়েছে দেখার যোগ্য, তো আমি ওটাই দেখতে চলে এসেছি। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়েছে। মানে সিনেমাটা তো আমি ট্রেলার দেখে যা বুঝেছি আর সিনেমা হলে বসে যা বুঝলাম, টোটা রায় চৌধুরীকে নিয়ে তো কোনো কথাই হবে না। উনি এত পুরনো একজন স্টার, ওনার অ্যাক্টিং ও মারাত্মক লেভেলের। আর অপূর্বকে নিয়ে তো ভাই কিছু বলারই নেই। অপূর্ব ফার্স্ট সিনেমা ছিল এটা বড় পর্দায়। বাংলায় এরকম থ্রিলার সিনেমা সচরাচর দেখা যায় না, তো যারা দেখোনি তারা দেখবে, অবশ্যই ভালো লাগবে, কথা দিলাম।
অঝোর ধারা বৃষ্টিতে, উদাসী কোন ইঙ্গিতে, অঝোর ধারা বৃষ্টিতে, উদাসী কোন ইঙ্গিতে, খুঁজছে যাকে সে, পাচ্ছে তাকে যা।